May I come in sir? Yes, আসুন বসুন, বলুন কি চাই? কি আর চাইবো চাইছি শুধু ফাইল স্যার, কি আর চাইবো চাইছি শুধু ফাইল। দয়া করে করবেন না স্যার, দয়া করে করবেন না স্যার আজ আর কাল। কি আর চাইবো চাইছি শুধু ফাইল স্যার, কি আর চাইবো চাইছি শুধু ফাইল। ঈদের কেনাকাটা আছে যাব বাড়িতে, আজকের মধ্যে সব ঝামেলা হবে সারিতে। ঈদের কেনাকাটা আছে যাব বাড়িতে, আজকের মধ্যে সব ঝামেলা হবে সারিতে। এই ফাইলের জন্য হাঁটছি আমি, ফাইলের জন্য হাঁটছি আমি মাইলের পরে মাইল। কি আর চাইবো চাইছি শুধু ফাইল ও স্যার, কি আর চাইবো চাইছি শুধু ফাইল।
নামটা যেন কি?
নাম আমার ইসমাইল।
রহিম মিয়া, নিয়ে আসো তোমার ফাইল। বসুন দেখি কি করা যায় ফাইলের ব্যাপারে, বসুন দেখি কি করা যায় আপনার ফাইলের ব্যাপারে। চা খাবেন না কফি খাবেন?
ধন্যবাদ আপনার, এই ফাইলের জন্য খাইতে আসি, ফাইলের জন্য খাইতে আসি স্ত্রী পুত্রের গাল। চা খাবো না চাইছি শুধু ফাইল ও স্যার, চা খাবো না চাইছি শুধু ফাইল।
হবেন না গোসা, আছে সমস্যা, আজ সই হবে না, আজ সই হবে না, কষ্টটা রবে না, লাগবে দুদিন। ভাগ্যের এদিকে চেয়ে থাকেন, বাড়িতে চেয়ে আসবে সুদিন।
বুঝেছি বুঝেছি আমি, এই নিন সালামি, সই করে দেন আসতে তো পারবো না কাল আমি। দয়া করে ফাইলটাই আমার, দয়া করে ফাইলটাই আমার কইরা দেন না পাইল, এটা নিয়ে ছাইড়া দেন না ফাইল ও স্যার, এটা নিয়ে ছাইড়া দেন না ফাইল।
আরে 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 আরে, কি করেন কি করেন, সরেন সরেন সরেন, আপনার নাই কোনো হুশ। ঘুষ নিলে এই হাতে কি বলবো আখেরাতে। এই এই এই, আপনি কি মানুষ? রক্ত মাংসের হাতে ঘুষের টাকা নিলে গুনে, এই রক্ত মাংসের হাতে ঘুষের টাকা নিলে গুনে, শেষ বিচারের দিনে এই হাত জ্বলবে আগুনে। অফিসার হোক কেরানি হোক, অফিসার হোক কেরানি হোক, মানবে না আজরাইল।
কি আর করা পরে নেব ফাইল, কি আর করা পরে নেব ফাইল। আরে আরে শয়তান, জিন জিন জিন।
জিন্না জিন্না, ফাইলের নজরানাটা ওই হাতেই দিন।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।